এবার আসেন ভাই আমরা হিট সম্পর্কে পড়ি। আমরা থার্মাল এনার্জি পড়েছি, তাপমাত্রা পড়েছি, এবার হিট পড়া দরকার। সো হিটের সাথে আবার রিলেটেড খুব বেশি টেম্পারেচার, সরি হিটের সাথে রিলেটেড হচ্ছে ওয়ার্ক। সো আমরা ওয়ার্ক এবং হিটকে মাইক্রোস্কোপিক লেভেলে গিয়ে বিশেষভাবে শেখার চেষ্টা করব, ঠিক আছে? এবং সেক্ষেত্রে একটা অ্যানালজি দিব, বাস, ঠিক আছে? ওয়ার্ক এবং হিট দিয়ে আমরা হচ্ছে শেখার চেষ্টা করব যে থার্মাল এনার্জি আর হিট কিন্তু সেম না, হিট কিন্তু কোনো প্রকার এনার্জি না। এখন বুঝবেন ভালো মতো। সো অ্যানালজিটা হচ্ছে এরকম যে ধরেন ঢাকা আর এটা পঞ্চগড়, আমার গ্রামের বাড়ি পঞ্চগড়ে। সো ধরেন এটা আমি ঢাকা থেকে পঞ্চগড়ে দুইটা ভিন্ন রাস্তায় যেতে চাই বা যেতে পারি, একটা হচ্ছে বাস আর একটা হচ্ছে ট্রেন, ঠিক আছে? সো এই যে দেখেন ভাই, ধরেন এক ঢাকা একটা বডি, পঞ্চগড় একটা বডি, এক বডি থেকে আরেক বডিতে বা এক বস্তু থেকে আরেক বস্তুতে এই মানুষটাকে আমরা ধরে নিতে পারি হচ্ছে এনার্জি, ঠিক আছে? এই যে মানুষটা যে আছে এই মানুষটাকে আমরা ধরে নিতে পারি এনার্জি, ঠিক আছে? ঢাকা আর পঞ্চগড় হচ্ছে এক একটা অবজেক্ট। সো ভালো মতো বুঝবেন, এক অবজেক্ট থেকে আরেক অবজেক্টে এই যে এনার্জিটা যেতে পারে দুইটা ভিন্ন রাস্তায়, একটা হচ্ছে বাসের মাধ্যমে ভাই, আর একটা হচ্ছে ট্রেনের মাধ্যমে। এই যে বাসের মাধ্যমে যাওয়া, এটাকে আমরা বলি হচ্ছে ওয়ার্ক বা কাজ, আর ট্রেনের মাধ্যমে যাওয়া এটাকে আমরা বলি হচ্ছে হিট, ঠিক আছে? সো হিট এবং ওয়ার্কের মাধ্যমে আমরা অ্যাকচুয়ালি এনার্জি ট্রান্সফার করি। ওয়ার্ক বা হিট নিজে কিন্তু কোনো শক্তি না, হিট কিন্তু কোনো শক্তি না, ওয়ার্ক কিন্তু কোনো শক্তি না। এরা কি বলেন, শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার এক একটা মোড অফ ট্রান্সপোর্টেশন। বুঝা গেছে? আসেন আরও উদাহরণ দিব, ভালো মতো বুঝবেন। সো ওয়ার্কের সংজ্ঞাটা একটু বিশেষভাবে পড়বো ভাই। ওয়ার্ক হচ্ছে, ওয়ার্কের যদি সংজ্ঞাটা আমি একটু ভালোভাবে আপনাদেরকে পড়াতে চাই, ডেফিনেটলি ফরেন রাইটারের বই থেকে দেখা লাগবে এই জিনিসগুলো আমাদের আর একটু ভালো মতো বুঝতে। So energy is transferred by stimulating particles with ordered motion, এটাই হচ্ছে ওয়ার্কের অ্যাকচুয়াল ডেফিনিশন। সো এখানে এই যে অর্ডার্ড মোশন, এটার বাংলা হচ্ছে ভাই সুশৃঙ্খল গতি, ঠিক আছে? সো শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায়, এই যে এনার্জি এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার্ড হয় by stimulating particles. Stimulating particles মানে কি বুঝবেন, সুশৃঙ্খল গতির মাধ্যমে। সো ওয়ার্কের মাধ্যমে আর হিটের মাধ্যমে শক্তি ট্রান্সফার হয়, বাট ওয়ার্ক হচ্ছে এমন একটা মাধ্যম শক্তি ট্রান্সফার হবে যখন পার্টিকেলগুলো, কারণ কোনো একটা পদার্থ তো পার্টিকেল দ্বারা তৈরি, তাই না, অণুপরমাণু দ্বারা তৈরি। সো এই পার্টিকেলগুলো, অণুপরমাণুগুলো সুশৃঙ্খল গতির মাধ্যমে যাবে। নিশ্চয়ই বুঝি নেই, আমি আপনাদেরকে বুঝাচ্ছি। সো আসেন আমি একটা উদাহরণ দেবো, এই উদাহরণটা তার আগে একটা জিনিস বুঝাই। ধরেন ভাই আপনার কাছে একটা অবজেক্ট আছে, এই হচ্ছে আপনার কাছে একটা অবজেক্ট, ঠিক আছে ভাই, এই হচ্ছে আপনার কাছে একটা অবজেক্ট, ওকে, এটা একটা অবজেক্ট। আর ভালো মতো যদি তাকাতে বলি, নিশ্চয়ই ভাই অবজেক্ট এমনি এমনি গঠিত না, অবজেক্ট অসংখ্য পার্টিকেল দ্বারা তৈরি। সো এই চারটা হচ্ছে অবজেক্টের পার্টিকেল।
ঠিক আছে ভাই? এটা ছিল একটা অবজেক্ট, এই হলুদগুলো হচ্ছে অবজেক্টের পার্টিকেল। এখন আমি যদি আপনাকে বলি যে অবজেক্টটাকে আপনাকে উপরে তোলা লাগবে, উপরে তোলা লাগবে, সো অবজেক্টটাকে ধরলেন আপনি, দাঁড়ান আমি একটু আপনাদেরকে বুঝাই। সো অবজেক্টটাকে ধরেন আপনি ধরলেন, ধরে উপরে তুলছেন, ঠিক আছে? সো এই যে যখন উপরে তুলছেন অবজেক্টটাকে ধরে, তখন ঘটনা কি ঘটছে ভাই ইন the background? Actually কিন্তু প্রত্যেকটা পার্টিকেলকে উপরের দিকে গতিশীল হওয়া লাগছে, আর প্রত্যেকটা পার্টিকেল মিলেই আসলে একটা অবজেক্ট। সো প্রত্যেকটা পার্টিকেল যখন উপরের দিকে গতিশীল হচ্ছে একটা নির্দিষ্ট ডিরেকশনে, তখনই কিন্তু অবজেক্টটা নিচ থেকে উপরে উঠছে। সো এই যে দেখেন ভাই, প্রত্যেকটা পার্টিকেলের যে উপরের দিকে ডিরেকশনে মুভ করা, যার কারণে সামগ্রিকভাবে পুরো অবজেক্টটা উপরের দিকে উঠছে, এটাকে বলি আমরা অর্ডার বা সুশৃঙ্খল গতি। বুঝা গেল? সেই যে দেখেন ভাই, একটা পার্টিকেলকে এম ভর একটা পার্টিকেলকে এই হাইট আমরা তুলেছি, তখন পার্টিকেলের প্রত্যেকটা মানে বস্তুর প্রত্যেকটা পার্টিকেল, এটা তো একটা অবজেক্ট, অবজেক্টের প্রত্যেকটা পার্টিকেল উপরের দিকে ডিরেকশনে মুভ করছে, যার কারণে বস্তুটা ইজিলি উপরে উঠে গেল। বোঝা গেল বিষয়টা? সেখানে আমরা করলাম কি ভাই, কাজ করলাম, ডেফিনেটলি কাজ করলাম। সেখানে যখন কাজ করলাম ভাই, গ্র্যাভিটেশনাল ফোর্সে এগেনস্টে কাজ করেছি, আর গ্র্যাভিটেশনাল ফোর্স কি একটা সংরক্ষণশীল বল। সো সংরক্ষণশীল বলের এগেনস্টে যতটুকু কাজ করা হয় সেটা বস্তুর মধ্যে বিভব শক্তি হিসেবে জমা হয়। সো এই যে দেখেন ব্যাপারটা, সেখানে আমরা যতটুকু কাজ করি work done by external force, external force প্রয়োগ করেই তো বস্তুকে উপরের দিকে তুললেন, তাই না? এই যে এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করলেন বলেই তো বস্তু নিচ থেকে উপরে উঠলো, এমনি এমনি কি উপরে উঠতো? উত্তর হচ্ছে না। এক্সটার্নাল ফোর্স প্রয়োগ করলেন বললেই বস্তু উপরের দিকে উঠলো, আর যখন উপরের দিকে উঠলো তখন বস্তুর মধ্যে কিছু পরিমাণ পোটেনশিয়াল এনার্জি চেঞ্জ হলো বা পোটেনশিয়াল এনার্জি জমা হলো, এবং সেই পোটেনশিয়াল এনার্জি মানটা কত ভাই? mgh। আমি ধরে নিচ্ছি এই এইচ এর মানটা পৃথিবীর রেডিয়াসের তুলনায় অনেক ছোট, মানে খুব অল্প উচ্চতায় তুলেছি এবং ধীরে ধীরে তুলেছি, ঠিক আছে? সো যতটুকু ফোর্স এই বাহ্যিক বল দ্বারা কাজ করলাম পুরোটা বস্তুর মধ্যে শক্তি হিসেবে জমা করলাম। তো এই যে দেখেন, আমি তো এটাই বলেছিলাম, ওয়ার্কের মাধ্যমে শক্তি জমা হয়, এটা তো শক্তি না, এটা তো এনার্জি, ঠিক না ভাই? এটা তো এনার্জি বা শক্তি। সো ওয়ার্কের মাধ্যমে শক্তি জমা হয় কিভাবে ভাই? যখন পার্টিকেলগুলো, বস্তুর যে পার্টিকেলগুলো আছে সবাই সুশৃঙ্খল গতি দ্বারা উপরের দিকে বা যে কোনো একটা ডিরেকশনে গতিশীল হয়। নিশ্চয়ই কিছুটা ফিল পেলেন। আরও যদি ফিল পেতে চান আরও উদাহরণ দিচ্ছি। ধরেন ভাই আপনার কাছে এবারও একটা পার্টিকেল আছে, মানে একটা অবজেক্ট আছে, এই হচ্ছে একটা অবজেক্ট। সো ডেফিনেটলি অবজেক্ট যদি থাকে ভাই, অবজেক্ট এমনি তো না, অবজেক্ট অনেক অসংখ্য পার্টিকেল দ্বারা তৈরি। সো ধরে নিচ্ছি এই হচ্ছে এগুলো একটা অবজেক্টের পার্টিকেল, ঠিক আছে? এখন আপনি এই অবজেক্টটাকে এই দিকে মুভ করাতে চাচ্ছেন, ঠিক আছে? বল প্রয়োগ করে এই দিকে মুভ করাতে চাচ্ছেন, ঠিক আছে? ধরে নিচ্ছি অবজেক্টটা গ্রাউন্ডে আছে, এই যে এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে? অবজেক্টটাকে আপনি দিন শেষে অবজেক্টটাকে এই দিকে মুভ করাতে চাচ্ছেন, তাহলে কীভাবে মুভ করবেন ভাই? ডেফিনেটলি বাইরে থেকে ফোর্স প্রয়োগ করবেন, ঠিক আছে? আপনাকে করা লাগবে যেটা, সেটা হচ্ছে এই জায়গায় ধরুন একজন মানুষ দাঁড়িয়ে আছে, সে এই যে বাইরে থেকে দাঁড়িয়ে থেকে বাহ্যিক বল প্রয়োগ করবে, এক্সটার্নাল ফোর্স, যার কারণে অবজেক্টটা গতিশীল হবে। সো অবজেক্টটা যদি আগে থেকে একটা গতি থেকে থাকে ভাই, ইউ বেগে ধরেন আগে থেকেই গতিশীল হচ্ছিল, তারপর আপনি আবার বল প্রয়োগ করেন, তাহলে আরও বেশি বেগে গতিশীল হবে, অ্যাক্সেলারেশন আসবে। সো ফাইনালি অবজেক্টটা এইদিকে কোথাও একটা যাবে। সো অবজেক্ট এইদিকে গতিশীল হচ্ছে ভাই, অবজেক্ট তো পার্টিকেল দ্বারা তৈরি।
সো পার্টিকেলগুলা এই যে এইদিকে গতিশীল হচ্ছে বলেই কিন্তু অবজেক্টটা আলটিমেটলি, এই পুরো জিনিসটা মিলেই তো অবজেক্ট, সরি এই পুরো জিনিসটা মিলেই তো অবজেক্ট। সো পার্টিকেলগুলো গতিশীল হচ্ছে বলেই অবজেক্টটা কিন্তু ওইদিকে গতিশীল হচ্ছে। বোঝা কি গেল বিষয়টা? আশা করি বুঝতে পেরেছেন। ওকে, সো এটা এখানে দেওয়া আছে, এই যে একটা বস্তু, তো নিচে বস্তুর ভর এম, আদি বেগ হচ্ছে 0। আপনি যদি বাহ্যিক বল প্রয়োগ করেন, সো ফাইনালি বস্তুটা ধরেন একটা ভি বেগ অর্জন করবে, ঠিক আছে? সো এই যে দেখেন বাহ্যিক বল দ্বারা কৃত কাজ, আপনি বস্তুটাতে বাহ্যিক বল প্রয়োগ করলেন, work done by external force, কতটুকু কাজ করলেন ভাই? বল এবং সরণ একই ডিরেকশনে, so F x cos 0 degree. So আমরা বলতে পারি F x is equal to যতটুকু কাজ করলেন পুরোটাই বস্তুর মধ্যে কি হিসেবে জমা হলো? গতিশক্তি। এবং গতিশক্তি মানটা কত ভাই? Half M V square. এটা তো কাজ শক্তি উপপাদ্য, কাজ করা বস্তুর মধ্যে গতিশক্তি চেঞ্জ করে। সো আদি গতিশক্তি 0, ফাইনাল গতিশক্তি হচ্ছে এটা। যতটুকু কাজ করলেন বস্তুর মধ্যে কি হিসাবে জমা হলো বলুন? গতিশক্তি হিসেবে। সো আমরা যখন এখানে কাজ করেছি তখন বস্তুটাতে শক্তি সঞ্চারিত হয়েছে, বাট কীভাবে সঞ্চারিত হয়েছে ভাই? এই যে দেখেন পার্টিকেলগুলার, বস্তু যে পার্টিকেল দ্বারা তৈরি, পার্টিকেলগুলার অর্ডার্ড মোশনের মাধ্যমে সব পার্টিকেলগুলো কিন্তু এইদিকে মুভ করা লেগেছে, আলটিমেটলি বস্তুটাই ওইদিকে মুভ করলো। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, খুবই ভালো জিনিস। এবার আসেন, যদি এতটুকু বুঝে থাকেন ভাই, ডেফিনেটলি আপনি হিটের সঙ্গে এখন খুব ভালোভাবেই বুঝবেন। হিট তাহলে কি ভাই? শক্তি ট্রান্সফার করে হিটের মাধ্যমে, আগেই বলেছিলাম। তো এবার তাহলে কীভাবে ট্রান্সফার করবে? ডিসঅর্ডার মোশনের মাধ্যমে বা বিশৃঙ্খল গতির মাধ্যমে। এই যে ডিসঅর্ডার্ড মোশনে শক্তি ট্রান্সফার হয়। ডিসঅর্ডার মানে কি ভাই? ওটা যদি সুশৃঙ্খল হয়, অর্ডার মানে তাহলে বিশৃঙ্খল হবে, এটা মানে বিশৃঙ্খল গতির মাধ্যমে শক্তি ট্রান্সফার হয়। বুঝেছি নিশ্চয়ই? কীভাবে হয় আসেন বুঝাই। সো ধরেন ভাই দুইটা ভিন্ন ভিন্ন টেম্পারেচারে আমরা দুটো একই গ্যাস নিয়েছি, একই গ্যাসের জন্য মলিকিউলগুলো সেম, আলাদা আলাদা কন্টেনারে নিয়েছি, এখানে 60 ডিগ্রি সেলসিয়াস, এখানে 30 ডিগ্রি সেলসিয়াস। সেখানে যদি বেশি টেম্পারেচার তাহলে মলিকিউলগুলো ধরেন এখানে V1 বেগে গতিশীল হবে, আর এখানে V2 বেগে গতিশীল হবে, V2। ওকে, আচ্ছা, যেখানে টেম্পারেচার বেশি ভাই সেখানে নিশ্চয়ই গড় বেগটা বেশি হবে ভাই, V1-এর ভ্যালুটা V2 থেকে ডেফিনেটলি বেশি হবে। সেখানকার মলিকিউলগুলো কি বেশি বেশি ছোটো ছোটো করবে, ঝিক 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 ঝিক, আর এখানে আস্তে আস্তে ঝিক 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 ঝিক। এখন আমি যদি, যেহেতু একই গ্যাস, আমি যদি কোনো কারণে মিক্সড করি গ্যাসগুলোকে, কারণ মিক্স করে দিলাম, এই যে মিক্স করলাম। সো এখন দেখেন ভাই, প্রথম গ্যাসের মলিকিউলগুলো বেগ কত ছিল? V1, দ্বিতীয় গ্যাসের মলিকিউলগুলো ছিল বেগ কি? V2। So যখনই মিক্স করবো তখনই কি মলিকিউলগুলোর মধ্যে সংঘর্ষ হবে না ভাই? সো আমি একটা সংঘর্ষ দেখাচ্ছি, প্রথম গ্যাসের মলিকিউল দ্বিতীয় গ্যাসের একটা মলিকিউলের সাথে সংঘর্ষ করবে, ঠিক না ভাই? সংঘর্ষ করলো। এখন দেখেন দুইটা গ্যাসের মলিকিউলেই সাইজ, শেপ, জিওমেট্রি, ভর সব কিছু সেম। এইটা একটা মলিকিউল, এটা একটা মলিকিউল। এই মলিকিউলটা ধরুন অনেক দ্রুত বেগে আসতেছে, আর এটা ধরুন আস্তে আসতেছে। সো এটা যদি অনেক দ্রুত আসে, এটা যদি অনেক দ্রুত আসে, সো দেখেন এটার মধ্যে একটা শক্তি সঞ্চার করে দেয় না ভাই? এইটা দেখেন অনেক দ্রুত যদি আসে, এর সাথে যদি সংঘর্ষ করে, তাহলে দেখেন এই যে এই হাতের মধ্যে একটা শক্তি সঞ্চার করে দেয়। সো আমি যেটা বলছি, আফটার কলিশন বা আফটার সংঘর্ষ, সংঘর্ষের পর যেটা হবে ভাই, দ্বিতীয় গ্যাসের যে মলিকিউলটা আছে V2, তার যে বর্গমূল গড় বর্গবেগটা আছে সেটা বাড়তে থাকবে সংঘর্ষের পর, কারণ এ কে বেগ ধাক্কা দিবে, সো এর বেগ বেড়ে যাবে। আর প্রথম গ্যাসের যে মলিকিউল তার বেগটা কি কমতে থাকবে না ভাই? ডেফিনেটলি সংঘর্ষের পর এ স্লো ডাউন হবে আর এ ফাস্টার হবে। সো প্রথম গ্যাসের মলিকিউলগুলো এরকমভাবে, এটাতে একটা সংঘর্ষ দেখিয়েছি, এরকম অসংখ্য সংঘর্ষ হবে। সো দ্বিতীয় গ্যাসের মলিকিউলগুলো যদি গড় বেগ বেড়ে যায়, বর্গমূল গড় বর্গবেগ, that means average kinetic energy যে আছে অফ 2 নম্বর গ্যাস, এটা কি বাড়তে থাকবে। আর এখানে অ্যাভারেজ কাইনেটিক এনার্জি আছে যে অফ 1 নম্বর গ্যাস, এটা কি কমতে থাকবে। আবার অ্যাভারেজ কাইনেটিক এনার্জি মানে কি ভাই? টেম্পারেচার। সো দ্বিতীয় গ্যাসের যে টেম্পারেচার ভাই, এটা কি বাড়তে থাকবে, আর 1 নম্বর গ্যাসের যে টেম্পারেচার এটা কি কমতে থাকবে। বোঝা গেল বিষয়টা? তো এইভাবে আমরা দুইটা ভিন্ন তাপমাত্রার জিনিস একসাথে যদি মিলাই, ভিন্ন তাপমাত্রার পানি যদি একসাথে মিলাই, অণুগুলোর সংঘর্ষের মাধ্যমে গতিশক্তি ট্রান্সফার হয়, যার কারণে কিন্তু তাদের টেম্পারেচার একজনের বাড়ে একজনের কমে। এবং এই টেম্পারেচার বাড়া কমা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ পর্যন্ত না তাদের উভয়েরই টেম্পারেচার ভাই সেম হয়ে যায়। বুঝতে পারলাম? যখন উভয়ের টেম্পারেচার সেম হয়ে যাবে তখন এই সংঘর্ষটা বা এই তাপের আদান প্রদানটা থেমে যাবে। বোঝা গেল বিষয়টা? তো এখন এখানে একটা জিনিস ভালো মতো তাকান, এখানে প্রথম গ্যাস এবং দ্বিতীয় গ্যাসের মলিকিউলগুলোর মধ্যে সংঘর্ষ হলো। সংঘর্ষের মাধ্যমে প্রথম গ্যাসের মলিকিউলগুলোর গতিশক্তি কমে গেল, দ্বিতীয় গ্যাসের মলিকিউলগুলোর গতিশক্তি বেড়ে গেল। সো আমরা একটা জিনিস বলতে পারি না, এখানে এক গ্যাস থেকে আরেক গ্যাসে ভাই, এক গ্যাস থেকে আরেক গ্যাসে গতিশক্তি ট্রান্সফার হয়েছে, গতিশক্তি ট্রান্সফার হয়েছে বলা যায় এই জিনিসটা। এক গ্যাস থেকে আরেক গ্যাসে গতিশক্তি ট্রান্সফার হলো। আর এই যে গতিশক্তি ট্রান্সফার হওয়াটা, এটাকে আমরা বলি হচ্ছে ভাই হিট ট্রান্সফার। বোঝা গেল? হিট ট্রান্সফার অথবা শুধু হিট বলি আমরা। সেই গতিশক্তি মানে কি ভাই বলেন তো? Net kinetic energy. Net kinetic energy যে ট্রান্সফারটা আছে, ভালো মতো বুঝবেন, নেট কাইনেটিক এনার্জি যে ট্রান্সফারটা আছে, সেই ট্রান্সফারটা আমি কপি করে নিই, দাঁড়ান ওয়েট, এইটাকে এখানে বসাচ্ছি। সো নেট কাইনেটিক এনার্জির যে ট্রান্সফারটা আছে ভাই, সেটাই নেট কাইনেটিক এনার্জি ট্রান্সফার মানে কি বলেন? গতিশক্তি ট্রান্সফার, তাই না? নেট কাইনেটিক ট্রান্সফার মানে গতিশক্তি ট্রান্সফার, গতিশক্তি ট্রান্সফার মানে হিট ট্রান্সফার। আবার একটা জিনিস আমাকে বলেন, নেট কাইনেটিক এনার্জি ট্রান্সফার মানে কি বলেন তো? থার্মাল এনার্জি ট্রান্সফার না? থার্মাল এনার্জি ট্রান্সফার না, কারণ নেট কাইনেটিক এনার্জি মানে কি? Thermal energy. So thermal energy transfer হয়। সো হিট অ্যাকচুয়ালি ভাই নিজে কোনো শক্তি না, হিটের মাধ্যমে শক্তি ট্রান্সফার হয়, সেটা কোন শক্তি ভাই? Thermal energy. কারণ হিটের মাধ্যমে ট্রান্সফার হয় গতিশক্তি, গতিশক্তি মানে মোট গতিশক্তি, মোট গতিশক্তি মানে থার্মাল এনার্জি। সো এক গ্যাস থেকে আরেক গ্যাসে থার্মাল এনার্জি ট্রান্সফার হয়, বুঝলাম? হিট কিন্তু নিজে কোনো শক্তি না, হিটের মাধ্যমে থার্মাল এনার্জি ট্রান্সফার হচ্ছে। আর এই যে মলিকুলগুলো যে ভাই সংঘর্ষ করলো, এই সংঘর্ষটা কি? ডেফিনেটলি এই সংঘর্ষটা কি বলেন? নিশ্চয়ই একটা আমরা বলতে পারি ডিসঅর্ডার্ড একটা সংঘর্ষ বলাই যায়। আর আপনারা যদি বলেন যে ভাই ডিসঅর্ডার সংঘর্ষ আমাদেরকে দেখান, তাহলে দেখিয়ে আনছি। তার আইডিয়াল গ্যাস সিমুলেশন।
দাঁড়ান, এই যে এই সিমুলেশনগুলো কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবল ইন্টারনেটে, সো এগুলো আপনারা নিজেরাও কিন্তু ট্রাই করতে পারেন, ঠিক আছে? আসেন দেখি একটু। ওকে, সো ধরে নিচ্ছি এই যেখানে ব্লু কালারের যে মলিকিউলগুলো আছে এগুলো হচ্ছে ঠান্ডা মলিকিউল। সো এই যে আমি ছাড়ছি এখানে, ওকে, অনেক মলিকিউল ধরেন ছাড়লাম। সো এই যে দেখেন মলিকিউলগুলো আস্তে আস্তে ছোটাছুটি করছে এবং নিজেদের মধ্যে কিন্তু সংঘর্ষ করছে। এবার দেখেন এই যে রেড কালারের মলিকিউল মানে হচ্ছে গরম মলিকিউল। সো ধরেন এদেরকে আমি ছাড়ছি, ওকে, রেড কালার মলিকিউলগুলো দেখেন এদের কিন্তু বেগ অনেক বেশি ব্লু কালার মলিকিউলের তুলনায়। সো এই যে দেখেন এরা কিন্তু নিজেদের মধ্যে বিভিন্নভাবে সংঘর্ষ করছে, কে কোথায় কাকে কীভাবে ধাক্কা মারছে জানে না। সো এই সংঘর্ষটাকে আমরা বলি হচ্ছে ডিসঅর্ডার্ড সংঘর্ষ, ডিসঅর্ডার্ড মোশনের মাধ্যমে সংঘর্ষ। এটাই হচ্ছে আপনার বাংলাদেশের পলিটিক্সের মতো, বুঝছেন, কে কোথা থেকে কীভাবে কাকে মারছে <laughs> নো ওয়ান নোস। ওকে, সো এটা হচ্ছে ডিসঅর্ডার্ড মোশন, বুঝা গেছে? ডিসঅর্ডার্ড মোশনের মাধ্যমে সংঘর্ষ। আর এই যে একটা মলিকিউল থেকে আরেকটা মলিকিউলের যে সংঘর্ষ হচ্ছে এটার মাধ্যমে হচ্ছে গতিশক্তি ট্রান্সফার হচ্ছে। আশা করি বুঝেছেন সবকিছু। ওকে ভাই, আচ্ছা এবার আসেন, সো হিট ট্রান্সফার কীভাবে হয় ভাই, যদি আপনাদেরকে একটু বলি। হিট ট্রান্সফার হয় তিনভাবে। একটা হচ্ছে ভাই কন্ডাকশন, একটা হচ্ছে ভাই কনভেকশন, আর আরেকটা হচ্ছে ভাই রেডিয়েশন, ঠিক আছে? আমি কিন্তু শুধুমাত্র এখানে কন্ডাকশনের উদাহরণ দিয়েছি। ওকে, কন্ডাকশনের মানে পরিবহন, আর কনভেকশন মানে পরিচলন, আর রেডিয়েশন মানে বিকিরণ। আমার বাংলা টার্মটা ভুল হতে পারে, বাট এটাই হচ্ছে তিনভাবে হিট ট্রান্সফার এক বস্তু থেকে আরেক বস্তুতে। সো আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ভাই কাইন্ড অফ কন্ডাকশন। কন্ডাকশন আমি আবার দেখাচ্ছি। ধরেন ভাই এটা হিটার, হিটারে অনেক বেশি তাপমাত্রা আছে, এর উপরে আপনি একটা বস্তু রেখেছেন, ঠিক আছে? সো ডেফিনেটলি ভাই হিটারের এই জায়গাটা তো অসংখ্য মলিকিউল থাকবে ভাই, হিটারের তো নিজস্ব অনেক পার্টিকেল থাকবে, এবং হিটারের এখানকার যে পার্টিকেলগুলো আছে এরাও বিভিন্ন দিকে গতিশীল হবে ডেফিনেটলি। হিটারের এখানকার যে পার্টিকেলগুলো আছে এরাও বিভিন্ন দিকে গতিশীল হবে ডেফিনেটলি। সো ধরে নিচ্ছি হিটারের এখানকার পার্টিকেলগুলো এরকম বিভিন্ন দিকে গতিশীল হচ্ছে, বিভিন্ন দিকে তাদের বেগের ডিরেকশন। এবং হিটারের এখানকার পার্টিকেলগুলো কি বেশি বেগে ছোটাছুটি করবে না, যেহেতু তারা গরম, হিটারটা দেখতে লাল দেখতে পাচ্ছেন, আর এর উপরে রেখেছেন একটা বস্তু। সো বস্তুর যে তলানির পার্টিকেলগুলো আছে ভাই, এই যে তলানির পার্টিকেলগুলো মানে এই যে এই পার্টিকেলগুলো যেটা বস্তুর একদম তলানিতে আছে, আর হিটারের যে তলানির পার্টিকেলগুলো, আপার সারফেসের যে পার্টিকেলগুলো, এরা নিজেদের সাথে সংঘর্ষ করে। যখনই সংঘর্ষ করে হিটারের পার্টিকেলগুলো যেহেতু বেশি বেগে ছোটাছুটি করছে, অবজেক্টের পার্টিকেলগুলো যেহেতু আস্তে ছোটাছুটি করছে, হিটারের পার্টিকেল থেকে অবজেক্টের পার্টিকেলে কিন্তু গতিশক্তি ট্রান্সফার হয়, আর এই গতিশক্তি ট্রান্সফারটাকে আমরা বলি হিট ট্রান্সফার। সো এইভাবে হিটারের মাধ্যমে আপনারা যে বস্তুটা দেন সেই বস্তুতে তাপ যায়। বুঝলাম বিষয়টা? এই ঘটনাটাকেই বলা হচ্ছে কন্ডাকশন। ওকে, সো কন্ডাকশন কী জিনিস আশা করি বুঝেছেন। কন্ডাকশন মানে হচ্ছে কঠিন বস্তুতে যেভাবে হিট ট্রান্সফার হয়। কনভেকশনটা সম্পর্কে একটু ধারণা দিই, এগুলো আপনারা ইউটিউবে সার্চ দিলে অনেক ভালো মতো ভিডিও পাবেন, অনেক সুন্দর সুন্দর দেখে নিতে পারেন। কনভেকশনের ভিডিও দিচ্ছেন, আর কনভেকশনটা আপনাদেরকে শেখাচ্ছি। দেখেন ধরে নিচ্ছি এটা একটা হিটার ভাই, ওকে, হিটারের মধ্যে ধরে নিচ্ছি এইটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে ধরে নিচ্ছি পানি আছে, এই যে পানি। এখন দেখেন হিটারের নিশ্চয়ই মলিকিউল আছে ভাই। হিটারের যে নিচের দিকের মলিকিউলগুলো যে আছে, এই মলিকিউলগুলা পানিতে থাকা যে মলিকিউলগুলো আছে এদের সাথে সংঘর্ষ করবে প্রতিনিয়ত। হিটারের মলিকিউলগুলো অনেক দ্রুত বেগে ছোটাছুটি করবে নিচের দিকে, আর পানি মলিকিউলগুলো আস্তে ছোটাছুটি করবে। সো হিটারের মলিকিউলের সাথে পানি মলিকিউলের সংঘর্ষ হবে। হিটারের মলিকিউলের গতিশক্তি যেহেতু বেশি, পানির মলিকিউলের গতিশক্তি যেহেতু কম, সো গতিশক্তি থেকে হিটারের মলিকিউল থেকে পানির মলিকিউলের মানে স্থানান্তরিত হবে। সো এখান থেকে এখানে হিট গেল। আবার দেখেন পানির, ভালো মতো বুঝবেন, পানির এইখানকার অণুগুলোর মধ্যে যখন হিট ট্রান্সফার হলো, এখানকার অণুগুলো কি গরম হয়ে যাবে না? আর পানি যেহেতু একটা ফ্লুইড, এটা গ্যাসের ক্ষেত্রে সেম ঘটনা, যখনই কোনো কিছুর গরম হয়ে যায়, যখনই কোনো কিছু গরম হয়ে যায় ফ্লুইডের মধ্যে, তখনই সেটা কি এক্সপেনশন ঘটে, ভলিউম বেড়ে যায়। তো একই জিনিস আগে অল্প জায়গায় ছড়িয়েছিল, এখন বেশি জায়গায় ছড়িয়ে গেল। ঘনত্ব যখনই বেশি জায়গায় ছড়িয়ে যায়, একই জিনিস ভলিউম যখন বেড়ে যায় তখন কি ঘনত্ব কমে যায় না ভাই? এইটুকু অংশের পানির জন্য, নিচের পানিটার জন্য। আর ঘনত্ব কমে যাওয়ার কারণে কি পানিটা হালকা হয়ে যায়। সো উপরের পানিটা, এই যে উপরের লেয়ারের পানিটা নিচের দিকে চলে আসে, কারণ এটা ভারী পানি, আর নিচের লেয়ার হালকা পানিটা উপরের দিকে চলে যাওয়া শুরু করে। সো এইভাবে পানির লেয়ারের নিচ থেকে উপরে আপ ডাউন হয় এবং হিট ট্রান্সফার হয় নিচ থেকে উপরে। বোঝা গেল? এটাকে বলি আমরা কনভেকশন। সো কন্ডাকশন শিখেছি, কনভেকশন শিখেছি। আর রেডিয়েশন মানে হচ্ছে ভাই, রেডিয়েশনের ক্ষেত্রে কোনো মাধ্যম লাগে না, সূর্য থেকে পৃথিবীতে যেভাবে হিট আসে, সেগুলো আপনারা ইউটিউব করবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন, ইনশাআল্লাহ ভালো বুঝবেন। ওকে, এবার আসেন ভাই, অনেক কিছুই তো পড়ে ফেললাম। এবার আসেন আমাদের বাংলাদেশে বা আমরা যেখান থেকে পড়া শুরু করি সেখানে চলে আসি। আমরা ডিরেক্টলি পড়া শুরু করি ভাই এখানে। যে দুটো অবজেক্ট আছে, একটা এ একটা বি। এই অবজেক্টের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, বি অবজেক্টের তাপমাত্রা 60 ডিগ্রি সেলসিয়াস। এ ঠান্ডা বি গরম, তাহলে কোথা থেকে কোথায় হিট ট্রান্সফার হবে? সো আমি ডিরেক্টলি এখান থেকে শুরু করিনি, আমি একটু গভীরে গিয়েছিলাম। রিজনটা হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন কোথা থেকে কোথায় হিট ট্রান্সফার হবে, হিট জিনিসটা কি, কেন হিট ট্রান্সফার হবে, এগুলো যেন বুঝেন। সো একটা তাপমাত্রা কম, একটা তাপমাত্রা বেশি। ধরে নিচ্ছি এই বস্তুতে থার্মাল এনার্জি আছে 100 জুল, এই বস্তুতে থার্মাল এনার্জি আছে 200 জুল। সো এখানে থার্মাল এনার্জি বেশি, এখানে থার্মাল এনার্জি কম। সো এই বস্তু থেকে বি বস্তু থেকে এ বস্তুর দিকে আপনার হিট ট্রান্সফার হবে, ঠিক আছে, হিট ট্রান্সফার হবে, বুঝলাম। আচ্ছা, এবার ধরে নিচ্ছি ভাই এ বস্তু তাপমাত্রা বেশি, বি বস্তু তাপমাত্রা কম। কিন্তু এ বস্তুতে ধরে নিচ্ছি স্টিল থার্মাল এনার্জি আছে 100 জুল, বি বস্তুতে স্টিল থার্মাল এনার্জি আছে 200 জুল, ধরুন কোনো একটা কারণে, বিশেষ কারণে। এবার কোথায় কোথায় হিট যাবে ভাই? আমাকে বলুন, হিট কি কখনো থার্মাল এনার্জির উপর ডিপেন্ড করে হয়? উত্তর হচ্ছে না। থার্মাল এনার্জি আমি জাস্ট ইচ্ছা করে দিয়েছি আপনাদের কনফিউজ করার জন্য। থার্মাল এনার্জি কোথায় কত এটা আমাদের দেখারও দরকার নেই। সেখানে 100 জুল দেখার দরকার নেই, এখানে 200 জুল দেখার দরকার নেই। হিট সবসময় 60 ডিগ্রি সেলসিয়াসের বস্তু থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের বস্তুতে আসবে। কেন ভাই? কারণ 60 ডিগ্রি সেলসিয়াসের বস্তুর পার্টিকেলগুলো বেশি বেগে ছোটাছুটি করবে, 30 ডিগ্রি সেলসিয়াসের বস্তু পার্টিকেলগুলো আস্তে আস্তে ছোটো ছোটো করবে। সো এদেরকে যখন আমরা টাচ করাবো, কানেক্ট করাবো, তখন এখানকার মলিকিউলগুলোর সাথে এই মলিকিউলগুলোর সংঘর্ষ হবে, এখান থেকে এখানে গতিশক্তি আসবে, আর গতিশক্তি ট্রান্সফার মানে কি? Heat transfer. So ভিতরে সায়েন্সটা কিন্তু এবার আমরা বুঝি। এবার সেম ঘটনা, কোথায় কত শক্তি হচ্ছে ভাই হোক, কোথায় কত শক্তি হচ্ছে হোক, হিট কিন্তু সবসময় এই 60 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের বস্তুতেই যাবে। সো হিট জিনিসটা কি, কেন কোথা থেকে কোনো জায়গায় হিট ট্রান্সফার হয়, আশা করি এই জিনিসগুলো আপনারা এবার ফিল করতে পেরেছেন। ওকে।